আচ্ছা, এই দড়িতে কেন মোম লাগানো হয়? কেউ কি আমরা চ্যালেঞ্জ দিতে পারবো? মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে একজন তরুণ বলছেন, যদি সুযোগ হয় আমি বাংলার ঘরে ঘরে বোমা তৈরি করার প্রস্তুতি নেব। কেউ কি এই চ্যালেঞ্জ নিতে পারেন যে কিভাবে রাজপুত মহিলারা নিজেদের সম্ভ্রম রক্ষা করার জন্য নিজেদের জীবন বিসর্জিত করেছিলেন জহর ব্রত পালন করে, আমিও ঠিক সেইভাবে মা চতুর্ভুজার প্রসাদ নিয়ে মৃত্যুর মুখোমুখি হতে চাই। আমরা কি কেউ মুখে বন্দে মাতরম ধ্বনি আর এক হাতে শ্রীমদ্ ভাগবত গীতা আর অন্য হাতে তিনি, কে তিনি? সেই তিনি এই তরুণকে উদ্বেল করেছিলেন, উদ্বোধিত করেছিলেন। সেই তরুণ ঘোষণা করেছিলেন, আগামী পঞ্চাশ বছর দেশমাতৃকাই তোমাদের পরম আরাধ্যা দেবী হউন। ওই সমস্ত অন্যান্য অকেজ ঘুমন্ত দেবতাদের কথা ভুলে গেলেও চলবে, তোমার সামনে যে সমস্ত চলমান জীবন্ত বিরাট রয়েছে, সেই বিরাটের উপাসনা করছো না কেন?